আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রশ্নোত্তর পর্বের দরিদ্র দেশসমূহ বা তৃতীয় বিশ্বের দেশসমূহের উপর বিশ্বায়নের প্রভাব আলোচনা করো, অথবা বিশ্বায়ন কি, উন্নয়নশীল দেশসমূহে বিশ্বায়নের প্রভাব বর্ণনা করো, এই প্রশ্নটির উত্তর নিয়ে। ভূমিকায় দেওয়া আছে, বিশ্বায়ন হলো এমন একটি প্রক্রিয়া যাকে এক কথায় বা সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করা সম্ভব নয়। এটি যে কোনো দেশের অর্থনীতি, রাজনীতি, জাতীয় সংস্কৃতি সকল বিষয়ে অনেক বেশি ভূমিকা রাখে। দেশকে উন্নতির চরম শিখরে পৌঁছে দিতে বিশ্বায়ন অনেক বেশি ভূমিকা রাখে। প্রত্যেকটি দেশের প্রযুক্তিগত উন্নয়নে বিশ্বায়নের ভূমিকা অপরিসীম। বিশ্বায়ন উন্নয়নশীল দেশের শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রেও অবদান রাখে। দেশের রাজনৈতিক অনেক কার্যকলাপেও বিশ্বায়নের ভূমিকা রয়েছে। তৃতীয় বিশ্বের দেশে বিশ্বায়নের প্রভাব। বিশ্বায়ন তৃতীয় বিশ্বের বিভিন্ন দেশে ইতিবাচক ও নেতিবাচক উভয় ধরনের প্রভাব বিস্তার করেছে। নিম্নে সেগুলো আলোচনা করা হলো। প্রথম নম্বর হচ্ছে রেমিটেন্স বৃদ্ধি। বিশ্বায়ন বিশ্বব্যাপী বিভিন্ন দেশ, জাতি ও অঞ্চলের মধ্যে বহুমুখী সম্পর্কের জাল তৈরি করেছে, যার ফলে তৃতীয় বিশ্বের জনসংখ্যা অধ্যুষিত দেশগুলো থেকে বিপুল জনশক্তি উন্নত বিশ্বে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে। তাদের প্রেরিত অর্থ তৃতীয় বিশ্বের দেশগুলোর রেমিটেন্স বৃদ্ধি করেছে। দুই নম্বর হচ্ছে নতুন নতুন কর্মসংস্থান বৃদ্ধি। বিশ্বায়নের প্রভাবে উন্নয়ন দেশগুলোর জনগণের জন্য নতুন নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হচ্ছে। শিল্প উৎপাদন বৃদ্ধির জন্য উন্নত বিশ্ব তৃতীয় বিশ্ব থেকে স্বল্প মূল্যে দক্ষ শ্রমিক আমদানি করে থাকে। এ সকল শ্রমিক বিদেশ থেকে প্রচুর পরিমাণ বৈদেশিক মুদ্রা আয় করে থাকে। তৃতীয় নম্বর হচ্ছে পণ্য ও পুঁজির অবাধ চলাচল। বিশ্বায়নের ফলে এক দেশ থেকে অন্য দেশে পণ্য ও পুঁজির অবাধ চলাচল সম্ভব হয়েছে। এতে উন্নত অনুন্নত সব দেশের লাভবান হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে, কেননা উন্নত দেশগুলো পুঁজি বিনিয়োগ করে এবং উন্নয়নশীল বিশ্ব শ্রমিক রপ্তানি করে মুনাফা অর্জন করছে। চতুর্থ নম্বর হচ্ছে কর ও শুল্ক মওকুফ। বিশ্ব বাণিজ্য ব্যবস্থায় সব ধরনের কর ও শুল্ক মওকুফ করা হয়েছে, যার ফলে উন্নয়নশীল বিশ্বে পণ্য অবাধে বিশ্বের বাজার কর ও শুল্ক ছাড়া প্রবেশ করতে পারবে। পাঁচ নম্বর হচ্ছে অনুন্নত দেশগুলোর বাজার দখল।
বিশ্বায়নের প্রভাবে পুঁজি ও প্রযুক্তির অবাধ প্রবাহের মাধ্যমে উন্নত বিশ্বের দেশগুলো অনুন্নত দেশগুলোর বাজার দখল করে নিয়েছে। বিভিন্ন শর্তযুক্ত ঋণ দিয়ে উন্নত দেশগুলো উন্নয়নশীল দেশগুলোতে নিজেদের পণ্যের বাজার সৃষ্টি করে থাকে। বর্তমানে বাংলাদেশের বাজারে ভারত ও চীনের পণ্যের আধিপত্য ও তার উৎকৃষ্ট উদাহরণ। 6 নম্বর হচ্ছে তৃতীয় বিশ্বের দেশগুলোর রপ্তানি প্রক্রিয়া দখল। উন্নত দেশগুলোর বহুজাতিক কোম্পানিগুলো অনুন্নত দেশগুলোর অভ্যন্তরীণ বাজারে অবাধে বিচরণ করছে, যার ফলে অনুন্নত দেশগুলোর রপ্তানি প্রক্রিয়া দখল হয়ে যাচ্ছে। শিল্প প্রযুক্তিতে পশ্চাৎপদ অনুন্নত দেশগুলো আমদানি নির্ভর হয়ে পড়েছে। 7 নম্বর হচ্ছে আয় বৈষম্য বৃদ্ধি। বিশ্বায়নের প্রভাবে বিশ্বের মানুষের আয় বৈষম্য বৃদ্ধি পাচ্ছে। উন্নত দেশগুলোর সাথে অবাধ প্রতিযোগিতায় টিকতে না পেরে দরিদ্র দেশের সংখ্যা আরও বৃদ্ধি পাচ্ছে। উন্নত বিশ্ব বিশ্বায়নের নামে অনুন্নত দেশগুলোতে শোষণ ও লুণ্ঠন চালাচ্ছে, যার ফলে দরিদ্র আরও দরিদ্র হচ্ছে, নিঃস্ব আরও নিঃস্ব হয়ে যাচ্ছে। 8 নম্বর হচ্ছে বৈদেশিক ঋণ ও সাহায্য হ্রাস। বিশ্বায়নের ফলে বৈদেশিক সাহায্য ঋণ বিশ্বের দেশগুলোতে শর্তযুক্ত ঋণ প্রদান করে। নানা শর্তের ফলে আবদ্ধ ঋণ নিয়ে অনুন্নত দেশগুলোর উন্নয়ন হচ্ছে না। 9 নম্বর হচ্ছে প্রযুক্তির ক্ষেত্রে বিশ্বায়ন উন্নয়নশীল দেশে প্রযুক্তির ক্ষেত্রে অনেক বেশি ভূমিকা রাখছে। সকল দেশে উন্নত প্রযুক্তি ব্যবস্থা চালু করার জন্য বিশ্বায়ন অনেক চেষ্টা করছে। বিশেষ করে তথ্য প্রযুক্তির উন্নতি সমস্ত বিশ্বকে এক জায়গায় নিয়ে এসেছে। বর্তমানে তৃতীয় বিশ্বের দেশগুলো অনেক কঠিন কাজ খুব সহজেই করতে পারে। 10 নম্বর হচ্ছে কৃষিক্ষেত্রে উন্নয়নশীল বা তৃতীয় বিশ্বের দেশসমূহ কৃষিক্ষেত্রেও বিশ্বায়নের দ্বারা অনেক প্রভাবিত হচ্ছে। কৃষি ও কৃষিজাত পণ্য আমদানির ক্ষেত্রে তাকে পরমুখাপেক্ষী হতে হচ্ছে এবং তার কৃষি উৎপাদনের একটা বড় অংশ ঋণের বোঝার জন্য প্রতি বছর ব্যয় করতে হচ্ছে, যার ফলে কৃষি থেকে ততটা লাভ করা যাচ্ছে না। 11 নম্বর হচ্ছে শিক্ষাক্ষেত্রে। শিক্ষা ব্যবস্থার উপর পরোক্ষভাবে হলেও বিশ্বায়ন অনেক প্রভাব রাখছে। উন্নয়নশীল দেশের শিক্ষা ব্যবস্থার বিদেশমুখিতা সমস্ত শিক্ষা ব্যবস্থার উপর এক বিশেষ প্রভাব বিস্তার করছে। বর্তমানে সকল শিক্ষার্থীরা পাবলিক থেকে প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে বেশি বেছে নিচ্ছে।
12 নম্বর হচ্ছে অর্থনৈতিক ক্ষেত্রে। বিশ্বায়ন তৃতীয় বিশ্বের দেশসমূহকে বা তার অর্থনীতিকে একটি গণ্ডির মধ্যে আবদ্ধ রাখছে। বর্তমানে তৃতীয় বিশ্বের সরকারি প্রতিষ্ঠানসমূহ ব্যক্তি মালিকানায় রূপান্তরিত হচ্ছে। পুঁজিবাদী বিশ্ব ব্যবস্থায় তৃতীয় বিশ্বের দেশগুলিতে বহুজাতিক কোম্পানির মাধ্যমে বিনিয়োগে উৎসাহিত করছে। তাই বলা যায় যে বিশ্বায়ন অর্থনৈতিক ক্ষেত্রেও অনেক ভূমিকা রাখে। 13 নম্বর হচ্ছে সংস্কৃতির ক্ষেত্রে। বিশ্বায়নের ফলে একটা পরোক্ষ প্রভাব পড়েছে তৃতীয় বিশ্বের দেশসমূহের দেশীয় সংস্কৃতির উপর। বিশ্বায়নের সাথে তাল মেলাতে গিয়ে তাদের নিজস্ব সংস্কৃতির নামে অপসংস্কৃতি দেশীয় মূল্যবোধকে বিনষ্ট করছে। উপসংহার। পরিশেষে বলা যায় যে বিশ্বায়ন কোনো দেশের একটি অথবা দুটি বিষয় নিয়ে আলোচনা করে না। বিশ্বায়ন যে কোনো দেশের অর্থনীতি, রাজনীতি, সংস্কৃতি, পরিবেশ ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করে। বিশ্বায়ন তৃতীয় বিশ্বের উন্নয়নশীল রাষ্ট্রসমূহকে প্রভু রাষ্ট্রের গোলামে পরিণত করছে। বিশেষ করে বিনিয়োগে আকৃষ্ট করে তৃতীয় বিশ্বের রাষ্ট্রগুলোর ঋণের বোঝা বাড়িয়ে দিচ্ছে এবং বহুজাতিক কোম্পানিগুলো দেশের শিল্প ধ্বংস করে বিদেশি শিল্পের অনুপ্রবেশ ঘটাচ্ছে। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।